কে একবার সাংবাদিকে প্রশ্ন করেছিলেন যে সৃষ্টিকর্তা আপনাকে এভাবে সৃষ্টি করেছে, আপনাকে অনেকভাবে শারীরিক প্রতিবন্ধকতা দিয়ে সৃষ্টি করেছে, আপনার কি সৃষ্টিকর্তার প্রতি একটু রাগ হয় না? তখন তিনি খুব মুচকি হেসে উত্তর দিয়েছিলেন যে সৃষ্টিকর্তা আসলে আমাকে যতটুকু দিয়েছে সেটাকে কাজে লাগাতে গিয়ে, সেই সম্ভাবনাগুলোকে কাজে লাগাতে গিয়ে কোনটা যে আসলে আমাকে দেয়নি সেটা ভাবার মতো আমি সময় পাইনি। তাহলে দেখুন, একজন প্রতিবন্ধীর জায়গা থেকে তিনি যদি এই অভিব্যক্তি ব্যক্ত করেন, তাহলে আমরা আশা করব আপনারাও সৃষ্টিকর্তার প্রতি কোনো রাগ কষ্ট রাখবেন না। মনে রাখবেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আপনাকে যতটুকু দিয়েছেন, আমাকে যতটুকু দিয়েছেন, আমি যদি সেটার ইউটিলাইজ করতে পারি, তাহলে অবশ্যই সেটার প্রতিদান আল্লাহ তাআলা আমাকে অবশ্যই দিবেন। এক্ষেত্রে কোরআনের একটি আয়াত হয়তো আপনারা জেনে থাকবেন, সূরা বাকারার শেষ আয়াত আল্লাহ তাআলা বলছে, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, যে যিনি যতটুকু প্রচেষ্টা চালাবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে অবশ্যই অবশ্যই তার জন্য সেটার প্রতিদান বরাদ্দ তিনি রাখেন। আমি আশা করি আপনারা আজকে বিশ্ববিদ্যালয়ে স্থান করে নিয়েছেন, এই জায়গায় আসতে গিয়ে নিঃসন্দেহে আপনাদেরকে অনেক বাধা, অনেক প্রতিবন্ধকতা, অনেক চড়াই উতরাই পাড়ি দিতে হয়েছে। এই সমাজের অনেক বাঁকা চোখের দৃষ্টিগুলো আপনাদেরকে সহ্য করতে হয়েছে, অনেক বাঁকা কথা আপনাদেরকে সহ্য করতে হয়েছে। এরপরও আপনারা যে জায়গায় এসেছেন, আপনাদের জন্য সামনের দিনগুলো যেন আল্লাহ তাআলা অনেক বেশি সহজ করে দেন, অনেক বেশি সমৃদ্ধ করে দেন। আমরা আল্লাহর কাছে বিশেষভাবে আপনাদের জন্য দোয়া করছি। পাশাপাশি আজকে আপনারা যেই অভিব্যক্তিগুলো তুলে ধরেছেন, আমাদের কয়েকজন বোন খুব দুঃখের সাথে আমরা বলতে হচ্ছে যে স্যানিটেশন সুবিধার কথা বলেছেন এবং র্যাম্প যতটুকু আছে সেটা পর্যাপ্ত নয়। তো এটা যে আসলে কতটা কষ্টের জায়গা, এটা বলে বোঝানো যাবে না। এরপরে ভবিষ্যৎ কর্মসংস্থানের বিষয়ে বলেছেন, এরপরে সুযোগ সুবিধা বঞ্চিতের বিষয়গুলো বলেছেন, এরপরে স্বাধীনতার ঘ্রাণ পাওয়ার অভিব্যক্তি একজন ভাই প্রকাশ করেছেন, রাজনৈতিকভাবে আপনারা আপনাদের অন্তর্ভুক্তির চাহিদার কথা এখানে তুলে ধরেছেন। এরপরে একজন বোন বলেছেন যে এই আয়োজন প্রথম কেন? তো আসলে এই আয়োজন আমাদের প্রথম না। ছাত্র শিবির বিগত বছরগুলোতে আসলে এইভাবে করে আপনাদের সামনে দাঁড়ানোর সুযোগ আমাদেরকে দেওয়া হয়নি। আমাদেরকে ডিহিউম্যানাইজ করার জন্য সকল উইংগুলোকে একটি রাষ্ট্রের সর্বোচ্চ শক্তিকে প্রয়োগ করে আমাদেরকে দমন নিপীড়ন করা হয়েছে। আমাদেরকে দানব আকৃতিতে সাধারণ মানুষের কাছে, শিক্ষার্থীদের কাছে ন্যারেটিভ দাঁড় করিয়ে তুলে ধরা হয়েছে। তো এখন যেহেতু 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশ, আমরা সুযোগ পেয়েছি, আমরা আমাদের আগের কার্যক্রমগুলো ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরব এবং আপনাদের সাথে অব্যাহতভাবে দুর্বার গতিতে অদম্য মেধাবীদেরকে নিয়ে আমরা কাজ করে যাব। আমি শুরুতেই কয়েকটি দাবি উত্থাপন করতে চাই আপনাদের পক্ষ থেকে ছাত্র শিবিরের মাধ্যমে সরকারের কাছে এবং যারা দায়িত্বশীল আছে, কর্তব্য ব্যক্তি আছে। টোটাল ছয়টা দাবি আজকের প্রোগ্রামের জন্য বিশেষভাবে আমি উত্থাপন করছি। নাম্বার 1 হচ্ছে চাহিদার আলোকে ভাতা এবং শিক্ষাবৃত্তি প্রদান। শারীরিক প্রতিবন্ধকতা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য চাহিদার আলোকে ভাতা এবং শিক্ষাবৃত্তি বাড়ানো এবং সহায়ক উপকরণ সহজপ্রাপ্য করতে হবে, এটা আমাদের 1 নম্বর দাবি।
2 নম্বর দাবি হচ্ছে অন্তর্ভুক্তিমূলক অবকাঠামো এবং পরিবহন। সরকারি বেসরকারি ভবন, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতালের অবকাঠামো এবং গণপরিবহনকে বাধ্যতামূলকভাবে প্রতিবন্ধী বান্ধব করতে হবে। দাবি নম্বর 3, জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব। জাতীয় সংসদ এবং নীতি নির্ধারণী জাতীয় পর্যায়ে প্রতিবন্ধীদের জন্য কোটা এবং বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হবে। 4, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সহায়ক উপকরণ, প্রশিক্ষিত শিক্ষক, বিশেষ শিক্ষা পদ্ধতি এবং প্রযুক্তি নির্ভর অবকাঠামো নিশ্চিত করতে হবে। 5, সমান বেতন এবং কর্মসংস্থান। সরকারি বেসরকারি খাতে প্রতিবন্ধীদের জন্য অন্তর্ভুক্তিমূলক কর্মপরিবেশ এবং সমান বেতন নিশ্চিত করতে হবে। ইউএনসিআরপিডির বাস্তবায়ন। প্রতিবন্ধীদের জন্য অধিকার রক্ষায় ইউএনসিআরপিডি এর পূর্ণাঙ্গ বাস্তবায়ন এবং কার্যকর মনিটরিং নিশ্চিত করতে হবে। সম্মানিত।